আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? শুভরাত্রি। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। অতিরিক্ত পরিশ্রমের ফলে ঘাম ঝরে প্রচণ্ড রোদে যারা কাজ করে আসছেন, এনার্জির প্রবলেম, তাদের জন্য এনার্জি স্যালাইন এসকেপ কোম্পানির অত্যন্ত কার্যকরী একটি স্যালাইন গ্লুকোজ, যেটা আপনার স্যাচেট আকারে এক প্যাকেট এই যথেষ্ট। এটা খেলে আপনার নিমিষেই দুর্বলতা কাটবে। এটা অত্যন্ত কার্যকরী একটি পাউডার এসকেপ কোম্পানির। আপনি অতিরিক্ত পরিশ্রমের ফলে আপনার শরীর ঝিমঝিম ও আপনার দুর্বলতা কাটানোর জন্য আজই সেবন করুন এনার্জি স্যালাইন এসকেপ কোম্পানির। ইনশাআল্লাহ আপনি সুস্থতা লাভ করবেন।